আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবত অনেকে বলছেন যে ভাই রাশিয়া ইউক্রেন যুদ্ধের কোনো আর আপডেট দেন না কেন? দেখেন, এই মুহূর্তে বিশ্বজুড়ে যে যুদ্ধের দামামা, এর মাঝখানে গুরুত্বপূর্ণ অবস্থানে আছে ভারত পাকিস্তান ইস্যু, এর পাশাপাশি ইসরায়েল এবং প্যালেস্টাইন ইস্যু। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধটা লাস্ট আমার কাছে মনে হচ্ছে যে ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর একটা স্থবির অবস্থায় আছে, বাট মাঝে মাঝে ঘটনা ঘটছে। একদিকে জেলির সাথে ইউক্রেন এবং আমেরিকার মধ্যে ট্রাম্প এবং জেলি মিলা খনিজ পদার্থের একটা চুক্তি করে ফেলছে, যেটা নিয়ে ট্রাম্প চাইছে ইউক্রেনকে চাপ দিয়া যে ইউক্রেনের যেই মূল্যবান খনিজ সম্পদগুলো এটা আমেরিকা উত্তোলন করবে, আর যেই পরিমাণ টাকা পয়সা আমেরিকা থেকে অস্ত্রশস্ত্র বাবদ নিচে ঋণ সেগুলা পরিশোধ করবে। এরপরেই আমরা এই প্রথমবারের মতন দেখলাম যে এত বড় একটা হামলা রাশিয়ার মধ্যে ঘটাই দিল আবারও জেলি। দীর্ঘ একটা সময় ধরে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ছিল না। আবার পুতিনও যুদ্ধের তীব্রতার জায়গাটায় মাঝে মাঝে বাড়াচ্ছে, কমাচ্ছে, কিন্তু এরকম আমরা লাস্ট আমার ধারণা আমি গত ছয় মাসে কোনো নিউজ আপডেট দেই নাই। ইউক্রেন মস্কোর দিকে আজকে রাতভর ড্রোন হামলা চালিয়েছে, এমনকি হামলার বিশালতা এতটাই ছিল যে নিরাপত্তার খাতিরে আপনার মস্কোর মানে রাশিয়ার রাজধানী মস্কোর চারটি বড় বিমানবন্দর সকল ধরনের ফ্লাইট মানে কি বলা হয় যে ধরেন যাওয়া আসা ডিপার্চার সবকিছু বন্ধ করে রাখা হয়েছিল যেন মানুষ নিরাপদে থাকে এবং বিমানগুলো ক্ষতিগ্রস্ত না হয়। মস্কোর মেয়র বলছেন গভীর রাত থেকে হঠাৎ করে মস্কোর দিকে একের পর এক ড্রোন ধেয়ে আসছিল। তো রাশিয়ার আকাশ নিরাপত্তা সিস্টেম সেই ড্রোনগুলোকে আকাশেই উড়িয়ে দিচ্ছিল, কিন্তু এর মাঝখানেও কিছু ড্রোন শহরের বিভিন্ন জায়গায় প্রবেশ করেছে। তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নিরাপত্তার কথা মাথায় রেখে আপনার ফ্লাইটগুলো বন্ধ করা হচ্ছে। আর এর পাশাপাশি এই ড্রোনগুলোকে যখন আকাশে ধ্বংস করা হয়েছে সেগুলো আবার ছিটকে বিভিন্ন রাস্তাঘাট বাড়িঘরের উপর পড়েছে। এ নিয়ে আপনার দ্বিতীয় গতকালকের আগের রাতও নাকি চালাইছে, তবে গতকালকের রাতেটা ছিল বড় আকারে ড্রোন হামলা চালিয়েছে আপনার ইউক্রেন। আর ইউক্রেনের বিপরীতে রাশিয়ার দাবি যে এর আগের দিনও ছাব্বিশটি ড্রোন তারা ধ্বংস করেছে, কিন্তু ইউক্রেন এ নিয়ে ওইভাবে কোনো বক্তব্য না দিলেও রাশিয়ার সীমান্তের কুর্স্ক এলাকায় এখন যুদ্ধ চলছে। ইউক্রেন বলছে তারা কুর্স্কে রাশিয়ার ড্রোন নিয়ন্ত্রণ যে কেন্দ্র, সেই কেন্দ্রে তারা হামলা চালিয়েছে, এমনকি সফল হামলা চালিয়েছে। আবার রাশিয়া বলছে ইউক্রেন তাদের সীমান্ত পার হয়ে হামলা চালিয়েছে, বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করছে। আর এই পরিস্থিতিতে ইউক্রেন সীমান্তবর্তী সুমি এলাকার কিছু গ্রামের মানুষকে সরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে। তাহলে জেলি আবার করে যে যুদ্ধ চালাচ্ছে, মেশিনারিজ কই পাচ্ছে?
জেলির জন্য একটা পজিটিভ বিষয় হয়ে গেছে কোনটা? আবার এটা হইতে পারে ভাই, আমেরিকা ইউরোপের খেলা আসলে বোঝা বড় কষ্টকর। পুরো ইউরোপ একদিকে হয়ে জেলির পাশে অবস্থান নিয়েছে। তবে দুই দিন আগেও ছিল এটা, ট্রাম্প আসার আগে যে বাইডেন এবং ইউরোপ মিলা খেলছে, আর ট্রাম্প আসার পরে ট্রাম্প ইউক্রেনের সাথে একটু দূরত্ব তৈরি করছে, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তারা তাদের সমর্থন কিন্তু দিয়ে যাচ্ছে, মেশিনারিজ, টাকা পয়সা, সেনাবাহিনী পাঠানো সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। আবার ট্রাম্প এবং জেলির মধ্যে খনিজ চুক্তিটা হওয়ার পরে হঠাৎ করে ট্রাম্প আবার রাশিয়ার বিরুদ্ধে কিন্তু কথা বলা শুরু করছে। খেয়াল করছেন তো, গেল সপ্তাহ খানেক ধরে যে পুতিনকে কোনোভাবেই কথা শোনানো যাচ্ছে না, পুতিন অনেক কিছুতেই তিনি মানে সিদ্ধান্ত নিচ্ছেন না। এখন এই হামলার জবাব রাশিয়া কি দিবে? ইতিমধ্যেই রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নানান বক্তব্য আসছে। তবে আমার ধারণা একটা বড় ঘটনা পুতিন ঘটাবে। এই যুদ্ধ আদৌ কবে শেষ হবে, শেষ হবে না কি হবে না, এটা একটা সন্দেহ। কারণ আমেরিকা এখন নতুন খেলা খেলবে, তাদের যেটা দরকার ওইটা পাইছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।